প্রবল বন্যার মধ্যেও বাংলাদেশিদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। রাজধানী সংলগ্ন লঙ্কামুড়া এলাকা থেকে পাঁচ বাংলাদেশিকে আটক করে রামনগর ফাঁড়ির পুলিশ। তাদেরকে আটক করে পশ্চিম আগরতলা থানায় নিয়ে আসা হয়। রবিবার ধৃতদের কোর্টে তোলা হয় বলে জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। গত তেইশে আগস্ট গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বাংলাদেশিদের জালে তোলে পুলিশ। ধৃতদের বাড়ি বাংলাদেশের রাজশাহীতে। গত কয়েক মাস ধরে বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে ভারতে অনুপ্রবেশের ঘটনা অনেকটাই বেড়ে গিয়েছে।
তেইশ তারিখ সন্ধ্যার সময় একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে লঙ্কামুড়ার বিএসএফ পাঁচজন লোককে আটক করে। জিজ্ঞাসাবাদে জানতে জানতে পারা যায় তারা পাঁচজনই বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি, কেস নাম্বার হলো একশো দুই অবলিক দুই হাজার চব্বিশ under section sixty one clause two four two forty nine B one forty three clause three of B N S S and section forty one clause one clause A and C Foreigner Act and three of I P P Act অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি। আজকে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। আমরা জানতে আমরা জানার চেষ্টা করছি তারা কেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে এই বিষয়গুলি নিয়েছে। তাছাড়াও এই তাদেরকে যারা সহযোগিতা করেছে, যারা টাউটস, ইন্ডিয়ান টাউটস এবং বাংলাদেশ টাউটস আছে, এগুলিকে আমরা আইডেন্টিফাই করার জন্য।
না, তারা কি কারণে এসেছে, কিভাবে এসেছে, কি কিছু?
তারা অবৈধভাবে কাঁটাতার ক্রস করে আমাদের ভারতে প্রবেশ করেছে বেআইনিভাবে। এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন চলছে, বাকিটা আমরা।
C N E T V, channel for news and entertainment.